নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা ড্রাগন গাছের ফুল ফল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তার আগে আমার বাগানের যে ফলগুলো, আগের ব্যাচের ফলগুলো দেখুন কত সুন্দর দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা ফল। আর আমার বাগানের প্রথম ব্যাচের যে ফলগুলো দেখুন, আরও এর থেকে প্রচুর পরিমাণ ফল ছিল। ফলগুলো প্রচুর গরমের জন্য অনেক ফুল আমার নষ্ট হয়ে গেছে। যে কটা ফুল আছে আশা করা যায় সে কটা ফুলই যদি ঠিকঠাক মতো টিকে তাহলে আমরা এখান থেকে প্রচুর, দেখুন আমাদের কুড়িগুলো চলে এসছে। এবং এই ফলগুলোকে অনেক বন্ধু বন্ধুরা আমাকে ফোন করে জানান যে দাদা, ফলগুলো বড় করার জন্য আমরা কি কি পন্থা অবলম্বন করতে পারি। তা প্রথম অবস্থায় আপনাদের আমি একটা কথাই বলবো বন্ধুরা, ফল বড় হওয়ার প্রধান শর্ত হচ্ছে জাত। আপনারা যদি সঠিক জাত নির্বাচন করুন তাহলে আপনাদের ফল বড় হওয়া নিয়ে কোনো সমস্যা নেই। দেখুন, এটা হচ্ছে আমার পূর্বের জাত। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটার সাইজ দেখুন, আমার হাতের তালুর প্রায় এটা মিনিমাম পাঁচশো গ্রাম হয়ে যাবে। এটা এখনও ফুল ম্যাচিওর হয়নি, দেখুন এখনও এখানে একটু কাঁচা অবস্থায় আছে। তা এটা হচ্ছে আমার পিঙ্ক, বাংলাদেশের পিঙ্ক না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান পিঙ্ক। দেখুন খুবই সুন্দর একটি জাত। এই জাতের ফলগুলো দেখুন অসংখ্য পরিমাণ ঝুলে আছে। এই ফলটাই আমাদের যদি পাঁচশো গ্রাম হয় তাহলে আমাদের আর এক্সট্রা পরিচর্যার কোনো দরকার নেই। যারা বারবার ফোন করছেন দাদা ফল বড় করার জন্য আমরা কি কি দিতে পারি, তাদের জন্য আমরা বন্ধুরা জাতটা তো আমাদের এক নাম্বার রাখতেই হবে। জাতটা ঠিকঠাক মতো যদি না হয় তাহলে ফলের সাইজ অটোমেটিক্যালি ছোট হবে। এছাড়া আমাদের কিছু পরিচর্যার ফল আমরা যদি পরিচর্যা করি তাহলে যে ফলটা আছে সে ফলটা কিন্তু অনেক বড় হতে পারে। কি কি পরিচর্যা করতে পারি সারা বছর ধরে বন্ধুরা? আমাদের প্রথম অবস্থায় যখন ড্রাগন গাছে ফুল এবং ফল এবং এই ছোট দেখতে পাচ্ছেন কুড়ি, এই কুড়িগুলো যখন চলে আসে তখন কি হয়, প্রচুর পরিমাণ গাছে এনার্জির দরকার হয়। এই অবস্থায় আমাদের তো ফুল ফলের পরিমাণ বা ফলের চাহিদা বা ফুলের পরিমাণ এটা ডিপেন্ড করে সারা বছরের আমাদের পরিচর্যার উপরে। সারা বছর তো আমরা পরিচর্যা করি, তবে এই অবস্থায় এই ফুল এবং ফল অবস্থায় আমাদের একটা এক্সট্রা এক্সট্রা পরিচর্যা করা দরকার। তা এখন গাছের প্রতি অন্ততপক্ষে একটু আমাদের যত্নশীল হওয়া প্রত্যেকের দরকার। আমরা যদি একটু গাছকে যদি ব্যাকআপ দিই তাহলে গাছ আমাদের আমাদের আশা আশা অনুযায়ী বা আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের ফল দেবে। আমাদের যেটা করণীয় বন্ধুরা, আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া দরকার। দেখুন এখানে আমাদের প্রচুর পরিমাণে গোবর দিয়ে দিয়েছি, দেখুন দিয়ে দিয়েছি, দেখুন গোবর সার দিয়েছি, সঙ্গে দিয়েছি কি সর্ষের খোল দিয়েছি, আর দিয়েছি কি আমাদের নিম খোল দিয়েছি। প্রত্যেকটার কাজ কিন্তু বন্ধুরা আলাদা আলাদা অবশ্যই আছে। আর আমরা অল্প রাসায়নিক সার দিয়েছি। আমাদের সবসময় দেখতে হবে বন্ধুরা যে সেভেন্টি পারসেন্ট অর্গানিক পদ্ধতিতে চাষ করতে হবে আর থার্টি পারসেন্ট আমরা ইনঅর্গানিক করব। এই সেভেন্টি পারসেন্ট ইনঅর্গানিকের মধ্যে আমরা কি কি দিতে পারি একটু দর্শক বন্ধুদের আমরা দেখাচ্ছি। দেখুন, সেভেন্টি পারসেন্ট অর্গানিকের মধ্যে অবশ্যই আমরা প্রথমত পর্যাপ্ত পরিমাণে আমরা এখানে গোবর সার দেব, এক নাম্বার। তো বন্ধুরা সেভেন্টি পারসেন্ট অর্গানিকের মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণে যাদের গোবর পাওয়া যায় গোবর সার দেবেন, যাদের গোবর সার নেই তারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। সঙ্গে অবশ্যই অবশ্যই আপনারা দিতে পারবেন, দিতে হবে সরিষার খোল এবং নিমখোল। নিমখোলের কাজ কি বন্ধুরা? নিমখোলটা হচ্ছে বর্ষার সময় আমাদের বিশেষ করে গাছের গোড়ার যে শিকড়, এই শিকড়গুলো বিভিন্ন কারণে ড্যামেজ হয়ে যায়। যখনই গাছের গোড়ার শিকড়গুলো ড্যামেজ হয়ে যাবে তখন কি হবে, গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং গাছ গাছে যে ফুল এবং ফলের পরিমাণ সেটাও কমে যাবে। এটা হচ্ছে আপনার যে নিমখোল, এই নিমখোলটা ভালো কাজ করবে। সর্ষের খোলের কাজ কি? সর্ষের খোলে বিভিন্ন পরিমাণ যে জৈব অর্গানিক যে কম্পাউন্ডগুলো আছে, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, সেটা দিতে পারেন। আর দেখুন আমার মেয়ে অলরেডি এই ফলটা আমাদের পেকেছে এবং এ ফলটা খুবই সুন্দর মিষ্টি হবে। কারণ কি দেখুন, আমাদের অলরেডি এই ফলটা পেকে গিয়ে মাথাটা ফেটে গিয়েছে। তা আমার মেয়ের ড্রাগন ফল খুবই পছন্দ করে। অনেকে বলেন যে দাদা ড্রাগন ফল খেতে অতটা ভালো নয়, তবে এক একজনের কাছে এক এক রকম লাগে। তবে ফলের রাজা হচ্ছে ড্রাগন ফ্রুট। তবে সেক্ষেত্রে আমরা আমাদের মতো আমাদের কিছু কৃষি বন্ধুরা আছে যারা প্রচুর পরিমাণে এই দামি ফলটাকে বিভিন্ন কারণবশত আপনার টনিক দিয়ে হোক বা প্লানোফিক্স দিয়ে হোক, এগুলো দিয়ে ফলটাকে পুরো বিষিয়ে তুলছে। তা আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এ ধরনের কাজগুলো করছেন যে ফল বড় করার জন্য প্লানোফিক্স বা টনিক দিচ্ছেন, তাদেরকে একটাই অনুরোধ, আপনারা এই ফলটাকে ন্যাচারালভাবে হতে দিন। আপনাদের ন্যূনতম যতটুকু দরকার রাসায়নিক সার প্রয়োগ করুন, বাদবাকিটা আপনারা ইনঅর্গানিক পদ্ধতিতে সরি অর্গানিক পদ্ধতিতে করুন। দেখবেন ফলের গুণগত মান, ফলের সাইজ, ফলের মিষ্টতা সব দিকে ভালো থাকবে। আর এটা যদি না করেন তাহলে এই যে দামি একটা ফসল, এ ফল, এ ফলের কদরটা হারিয়ে যাবে। একটা সময় যারা ড্রাগন চাষ করবেন তারা ক্রেতারা এই ড্রাগন ফল থেকে মুখটা ফিরিয়ে নেবে। তা আমাদের সিগাচারটা নেই, আমরা এটা আমাদের মেয়েকে, মা খাবি তো এটা? সত্যি খাবি? ভালো লাগে তোমার? এদিকে এদিকে তাকাও, তোমার কি ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে? বন্ধুদের একটু বলো তো, আমার খুব ভালো লাগে বলো। বাহ, এই তো নাও, হ্যাঁ নাও, দেখো, যাও যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও, এই তো যাও। আমাদের পর্যাপ্ত পরিমাণে জৈব সারগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, দিয়ে আমরা মালচিং করে দিয়েছি। তাহলে আমাদের গাছে প্রচুর পরিমাণ, গাছের গোড়ার কাজ আমাদের হয়ে গেছে, প্রচুর পরিমাণ খাদ্য খাবার দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কিছু কর্তব্য থাকে গাছের উপরেও দেওয়ার। আমাদের এই এতদিন ধরে যে ড্রাগন চাষ করে এসেছি, এই ড্রাগন চাষের একটা জিনিস আমাদের অভিজ্ঞতা হলো যে ড্রাগন গাছ যে পরিমাণ শিকড় দিয়ে খাদ্য খাবার গ্রহণ করে, তার থেকে বেশি পরিমাণ খাদ্য খাবার সে পাতার মাধ্যমে নিয়ে থাকে। তো আমাদের এই সময় এক্সট্রা এক একটু ভিটামিন বা প্রোটিন জাতীয় যে উপাদানগুলো আছে সেগুলো দেওয়া দরকার। কী কী দিতে পারি বন্ধুরা? আমাদের বলবো প্রোটিনের মধ্যে দিতে পারেন ফলভিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, যেগুলো গাছকে ভালো রাখে, গাছের যে ডগাগুলো দেখতে পাচ্ছেন এই ডগাগুলো সতেজ রাখে। গাছের ডগা যতটা সতেজ হবে, যত মোটা হবে, ভাববেন যে খাদ্য সে তত পরিমাণ খাদ্য খাবার নিয়ে গাছের যে ফলটা আছে ফলের মধ্যে সে সংশ্লেষ করবে। তাহলে আমাদের গাছকে ঠিকঠাক মতো রাখার জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামটা আপনারা গাছের গোড়া তো অবশ্যই দেবেন, আরেকটা দিতে পারেন যে ওয়াটার সলিউবল যে ম্যাগনেসিয়ামটা আছে, এই ম্যাগনেসিয়াম এবং সঙ্গে যে সালফার, ওয়াটার সলিউবল যে সালফারগুলো আছে, এই সালফারটাও আপনারা এই দুটো অ্যাডজাস্ট বা কম্বিনেশন করে দিয়ে দেবেন। কতটা দেবেন? ম্যাগনেসিয়াম দিয়ে দেবেন আপনাদের পঞ্চাশ গ্রাম আর সালফার দেবেন তিরিশ গ্রাম। এই ম্যাগনেসিয়াম এবং সালফার কখন অবস্থায় দেবেন? যখন ফুল থেকে ফল হয়ে গেছে, এই যে ফুল থেকে ফল অবস্থা হয়ে গেছে, এই অবস্থায় দেবেন। আর দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কুড়ি অবস্থায়, এই কুড়ি অবস্থায় একদম ছোট অবস্থা দেওয়া যাবে না বন্ধুরা, কুড়ি অবস্থায় আপনাদের এই ম্যাগনেসিয়াম এবং সালফারটা দিয়ে দেবেন। এর সাথে আপনারা দিতে পারেন কি ভালো ধরনের অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্টস, যেমন দিতে পারেন সাগরিকা বা আর অন্যান্য, যেমন ট্রাস্কো কোম্পানির আছে, আপনাদের দেখাচ্ছি লিকুইড, সেগুলো দিতে পারেন। দিলে কি হবে বন্ধুরা, এই যে ফলের সাইজটা অটোমেটিক্যালি খুব বড় হবে এবং যে শেপ, শেপটা খুব সুন্দর হবে। এবার অনেক বন্ধু বলেন যে দাদা আমার একটা ডালে আটটা দশটা পাঁচটা ফুল চলে এসছে, এই পাঁচটা ফুল আমরা কি রাখবো না ফেলে দেবো? অনেক বন্ধুদের বিভিন্ন রকম বিভিন্ন এক একজন এক এক রকমভাবে সাজেশন করেন। তবে আমার মতে আপনার এরকম যদি ব্রাঞ্চে যদি ফুল চলে আসে, আপনার নিজে থেকে ফেলানোর কোনো দরকার নেই। দেখুন এখানে কটা ফুল আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা একটা ছটা, তার মধ্যে দেখা যাচ্ছে একটা দুটো, এ দুটো কি নষ্ট হয়ে যাবে। এবং এই অবস্থা দেখুন, এই যে এর উপরে পিঁপড়ে পিঁপড়ে চলে আসে, আসে কেন? এর উপর হালকা একটা মধু নিঃসৃত হয়, এই মধুগুলো খাওয়ার জন্য এই পিঁপড়ে কী করে চারপাশে আসলে পিঁপড়ের দাঁত তো দেখা যায় না, এই পিঁপড়েরা কী করে চারপাশে চুষে চুষে রসটা খেয়ে নেয়। খেয়ে নিলে কী হয়, এই জায়গাটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পর ফুলটা পড়ে যায়। এবার এভাবে ফুলটা অনেকটা নষ্ট হবে অটোমেটিক্যালি। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফুলের মধ্যে হয়তো আমাদের দুটো কি একটা টিকবে, অবশ্যই টিকবে। যখনই আমাদের একটা ফুলও টিকবে না তখনই কিন্তু সমস্যার কারণ। আমাদের এখানে আমরা আশা করে রাখি যে দুটো ফুল টিকুক, আর যদি চারটে ফুলে টিকে যায় তাহলে আমাদের একটা সমস্যা হয়ে যাবে, সেক্ষেত্রে একটু ফলের সাইজটা ছোট হয়ে যাবে। কারণ কি, এই ডগাটা যে পরিমাণ খাদ্য খাবার সে নেবে, তার এই এই যে খাদ্য খাবারটা চারটে ভাগে ভাগ হয়ে যাবে। সেই চারটি জায়গার যোগে আমাদের যদি দুটো ফল থাকে তাহলে কি হবে, দুটো জায়গায় আমাদের যে খাদ্য খাবারটা আছে খাবারটা যাবে। আর পিঁপড়ের উৎপাত থেকে রক্ষা করার জন্য আপনারা বিভিন্ন টাইপের কীটনাশক দিতে পারেন, যেমন ওস্তাদ দিতে পারেন, হামলা দিতে পারেন। অবশ্যই আমি গ্রুপটা বলে দিচ্ছি, ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধটা দিতে পারেন, অথবা সাইপারমেথ্রিন গ্রুপের দিতে পারেন, অথবা দুটো মিলে কম্বিনেশন যেটা আছে সেটাও দিতে পারেন। দিলে কী হবে, আপনাদের পিঁপড়েরা চলে যাবে। আর যারা একদম অর্গানিকভাবে করছেন তারা অবশ্যই করতে পারেন, নিম তেল, নিম তেল দিতে পারেন। নিম তেল যদি দেন তাহলে এই পিঁপড়াটা চলে যাবে। আর অনেকে আবার বলেন যে দাদা এই অবস্থায়, এই যে ফুলের কুড়ি অবস্থায় আমাদের গাছে সার দিতে পারবো নাকি? অবশ্যই আপনারা দিতে পারবেন, তবে সেক্ষেত্রে এনপিকে যে দশ দশ ছাব্বিশ ছাব্বিশ আছে সেটা আপনারা সমান অনুপাতে দিতে পারেন। আর দিতে পারেন সঙ্গে কি ডিএপি, এই দুটো দিয়ে দিন। বিঘা প্রতি আপনারা অবশ্যই অল্প অল্প করে সার দেবেন এবং সারটা দিতে হবে এই ফুল অবস্থায় যখন এরকম হয়ে যাবে এবং যখন এরকম ফলের সাইজগুলো হয়ে যাবে তখন দিতে পারেন। আর যদি অনেকে বলেন যে ফুল অবস্থায় দেবো না, যখন, তো বন্ধুরা যে উপাদানগুলোর কথা বললাম, এই যে অনুখাদ্য ট্রাসকো ফাইভ, এটা লিকুইড অবস্থায় পাওয়া যায়, আবার সলিড অবস্থায় পাওয়া যায়। লিকুইড তিরিশ এম এল বিশ বিশ লিটার জলের জন্য, এটাও তিরিশ গ্রাম বিশ এম ষোলো লিটার জলের জন্য। এটার সাথে এর কার্যকারিতা বাড়ানোর জন্য আপনারা অবশ্যই ফল বড় করার জন্য ক্রেজি প্রো, ক্রেজি এটা একদম পুরো খেজুর গুড়ের মতো একদম কালার, একদম গাঢ়, এটা যদি দেন তাহলে আমার ফলের সাইজটা অটোমেটিক্যালি বড় হবে। এছাড়া আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে কি বোরোভিটা। বোরনটা অবশ্যই অবশ্যই মাস্ট। তবে একটাই অনুরোধ, যখন ফুল ছোট অবস্থায় থাকবে তখন দেবেন না, এটা দিতে হবে আপনাদের ফল যখন সেট হয়ে যাবে এবং ফুল ফুলগুলো যখন এই ছোটো ছোটো থাকবে, এদুর এদুর হয়ে যাবে, তখন আপনারা এই বোরোভিটাটা দেবেন। এটাও তিরিশ এম এল করে। এটা যদি দেওয়া হয় তাহলে কি হয়, আপনার ফলের সাইজটা খুব সুন্দর হবে, ফুল ফল জরা রোধ হবে এবং ফলের সাইজগুলো দেখুন কতটা সুন্দর হবে। আর অবশ্যই ওই পিঁপড়ের হাত থেকে এবং বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। অন্ততপক্ষে ফুল ফল অবস্থায় ফুল অবস্থায় একবার এবং ফল সেট হওয়ার পর একবার অবশ্যই দিতে হবে। আপনারা বিভিন্ন টাইপের ফাঙ্গিসাইড দিতে পারেন। তার ভিতরে চলে আসলেন ট্যাবুকোনাজল টেন পার্সেন্ট, একটু জুম করে ট্যাবুকোনাজল টেন পার্সেন্ট, সালফার দেখতে পাচ্ছেন দশ percent, sixty five percent sorry, tebuconazole এবং সালফার, এই দুটো কম্বিনেশন খুবই ভালো কাজ করবে, এটা আপনারা দিতে পারেন। এটা হচ্ছে চল্লিশ গ্রাম আপনার ষোলো লিটার জলে সঙ্গে আঠা দেবেন। আর সবচেয়ে আরেকটা জিনিস হয়, বিভিন্ন কারণে গাছের মধ্যে ক্ষত সৃষ্টি হয়, ক্ষত বা পচা, কাণ্ড পচা, কাণ্ড পচার জন্য অবশ্যই কপার অক্সিক্লোরাইড এটা দিতে পারেন। আর সঙ্গে যেটা হচ্ছে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, এটা কখন দেবেন? যখন ফল অবস্থায় দিতে পারেন, কিন্তু ফুল যখন চলে আসবে তখন দেবেন না। ফল একবার হারভেস্ট করা হয়ে গেল, ফুল আসার আগে এটা আপনারা দেবেন। তো আরেকটা জিনিস দিতে হবে, যেহেতু আমাদের এখন বর্ষাকাল, বৃষ্টির সময়, আপনারা এই যে কোনো ফাঙ্গিসাইড দিন বা কীটনাশক দিন বা ভিটামিন দিন, যাই দিন না কেন, তার সাথে অবশ্যই সিলিকন জাতীয় আঠাটা দিয়ে দেবেন। এটা যদি দিয়ে দেন তাহলে যদি ওষুধ দেওয়ার ছ ঘন্টার মধ্যেও বৃষ্টিপাত হয় তাহলে কোনো সমস্যা নেই, এক ঘন্টার মধ্যে এটা কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকে সার্বিক পরিস্থিতি বাগানে দেখালাম। আমার বড় বাগানটা একটু দূরে আছে, দেখাতে পারছি না। তো এই অবস্থায় যদি আপনারা যদি ঠিকঠাক মতো পরিচর্যা করেন তাহলে আশা করা যায় ভালো হবে। মা একটু এদিকে আসো তো। হ্যাঁ, এ হচ্ছে আমাদের ড্রাগন পাগলি, দেখুন ও ড্রাগন ফল খেতে খুবই ভালোবাসে। মা ভালো লাগে? তা দর্শক বন্ধুদের নমস্কার দাও, বলো নমস্কার, বলো নমস্কার। হ্যাঁ এই তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।